এবং আমার প্রাণপ্রিয় শিক্ষক ভাইদেরকে গুলি করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিলের সমাবেশ রয়েছেন জেলা বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য চাচুল জেলে আরো উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং জেলা যুবদলের সাধারণ সম্পাদক আরিফ চৌধুরী উপস্থিত, বান্দরবান জেলা যুবদলের পৌরসভার নেতৃবৃন্দ, সদর উপজেলার নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন এই খুনি হাসিনা সরকার, স্বৈরাচার সরকার পনেরো পনেরো থেকে সতেরো বছর মানুষকে জাহান্নামে রেখেছে। মানুষের কথা বলার অধিকার ছিল না, গণতন্ত্রের গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না। মানুষকে প্রশাসনিকভাবে নির্যাতন করা হয়েছে, যুবলীগ ছাত্রলীগ নির্যাতন করা হয়েছে এবং সাধারণ মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। আজকে আমাদেরকে সেই জনগণের অধিকার ফিরিয়ে দিতে হবে, ভোটের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। এবং এই সমাবেশ থেকে আমি বলতে চাই, খুনি হাসিনার ফাঁসির দাবি জানাচ্ছি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে ধিক্কার জানাচ্ছি, মানুষ কত কত হিংস্র জানোয়ার হতে পারে। আয়নাঘর আয়নাঘর তৈরি করে বাংলাদেশের সিনিয়র নেতৃবৃন্দদেরকে আয়নাঘরে রেখে নির্যাতন করা হয়েছে। কিভাবে বলবো তারা কত কষ্ট ছিল, কত নির্যাতন হয়েছিল। প্রিয় বান্দরবানবাসী, আপনাদেরকে আমি বিচার দিয়ে গেলাম। সব বান্দরবনে দেখেন আপনারা, আমরা এত বছর মিটিং মিছিল করার অনুমতি পাইনি, একজনের হাতে বান্দরবন বন্দী ছিল। আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আমাদের ছাত্র বাইরে এবং বিএনপি জামাত বাংলাদেশের সাধারণ জনগণ আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে। সেই স্বাধীনতা আমরা আমরা আঁকড়ে রাখবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠান সফল করার জন্য এবং সবাইকে অল্প নোটিশে যখন সরকারের ফাঁসির দাবিতে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে ডাক পড়বে, তখন আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন এই আশা ব্যক্ত করে আরিফ চৌধুরীর নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়বো এই আশা ব্যক্ত করে আজকে এই বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জয় বাংলাদেশ। এই।